মেয়েটা অনেকদিন আমি ফাঁকি আছিলাম।
হুম।
যাত্রাপুর থানার পুলিশের সাহায্যে আমি মেয়েটা পাইছি।
হুম। হুম। এখন আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
ভালো ওই আমি খাই না, এখানে ভিতরে জল আছে তিনটা।
আমাদের যাত্রাপুর এলাকায় কাঠালিয়া গ্রামের সাতুলি কলোনির একটি নাবালিকা, বয়স 16+, ও মিসিং হয়েছিল। গার্জিয়ান আমাদেরকে আসে একটা মিসিং ডায়েরি করে। তারপরে আমরা সব কিছু খবর নিয়ে দেখলাম যে ওর সাথে একটা ছেলে, গন্ডাছড়ার একটা ছেলে নবজিৎ সরকার, ওর সাথে একটা প্রণয় ঘটিত বিষয়, তারা দুজন চলে গেছে।
হুম।
তারপরে আমরা কনফার্ম করে সব কিছু গেলাম, মোবাইল তাদের সুইচ অফ। তো সে বিষয়ে তাদের কিছুদিন হয়ে গেল তাদের পাওয়া যাচ্ছে না। তো আমি একটা স্পেসিফিক কেস নিয়েছি, কিডন্যাপিং কেস নিয়েছি, যেহেতু মেয়েটা নাবালিকা, এবং কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। তো তাদের ফোন সুইচ অফ, আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি তাদের টাওয়ার লোকেশন সব কিছু লোকেশনে, কিন্তু যেহেতু সুইচ অফ আমরা তার লোকেশন পাচ্ছিলাম না। চারিদিকে আমরা খবর লাগিয়ে দিয়েছিলাম, জিআরপিতে বিভিন্ন জায়গায় লাগিয়েছিলাম। তো লাস্টে কালকে রাতে খবর পেয়েছিলাম যে গন্ডাছড়া ওদেরকে দেখা গেছে। তো খবর পাওয়ার সাথে সাথে আমি ওসি গন্ডাছড়াকে কথা বলি। হ্যাঁ, ওসি গন্ডাছড়া স্টাফ আমাকে ব্যাপারটা এনশিওর করেছে যে দেখা যায় ঘটনা ঠিক। তারপরে ওদের গন্ডাছড়া থানার স্টাফের সহযোগিতা নিয়ে আমি সাথে সাথে আমার এখান থেকে একটা টিম পাঠিয়েছি। রাত্রের সাথে সাথে 10:30টার সময় টিমটা গিয়েছে, রাতভর ওইখানে গিয়েছে। ওখানে গিয়ে তাদের দুইজনকে উদ্ধার করেছে, নাবালিকা মেয়েকে এবং যে নবজিৎ সরকার যাকে নিয়ে সে পালিয়ে গেছিলো সে নবজিৎ সরকার, দুজনকে আইও অফিসার ইনচার্জ, যে ইনভেস্টিগেশন অফিসার ছিল সে ওকে নাবালিকাকে রিকভারি করেছে এবং যে ছেলেটা যে অ্যাকিউজড ওকে অ্যারেস্ট করেছে। আজকে সকাল নাগাদ তারা যাত্রাপুর থানায় নিয়ে এসছে। তো আমরা ইনভেস্টিগেশন অনুযায়ী যা যা করার, অর্থাৎ মেডিকেল করার, উভয়কে মেডিকেল করানো হয়েছে। তারপর আমরা তাকে আজকে তাকে কোর্টে পাঠিয়ে দেব।
মেয়েটা অনেকদিন আমি ফাঁকি আছিলাম।
হুম।
যাত্রাপুর থানার পুলিশের সাহায্যে আমি মেয়েটা পাইছি।
হুম। হুম। এখন আপনি খুশি হয়েছেন?
আমি খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
ভালো ওই আমি খাই না, এখানে ভিতরে জল আছে তিনটা।
আমাদের যাত্রাপুর এলাকায় কাঠালিয়া গ্রামের সাতলি কলোনির একটি নাবালিকা, বয়স 16+, ও মিসিং হয়েছিল। গার্জিয়ান আমাদেরকে আসে একটা মিসিং ডায়েরি করে। তারপরে আমরা সব কিছু খবর নিয়ে দেখলাম যে ওর সাথে একটা ছেলে, গন্ডাছড়ার একটা ছেলে নবজিৎ সরকার, ওর সাথে একটা প্রণয় ঘটিত বিষয়, তারা দুজন চলে গেছে।
হুম।
তারপর আমরা কনফার্ম করে সব কিছু গেলাম, মোবাইল তাদের সুইচ অফ। তো সে বিষয়ে তাদের কিছুদিন হয়ে গেল, তাদের পাওয়া যাচ্ছে না। তো আমি একটা স্পেসিফিক কেস নিয়েছি, কিডন্যাপিং কেস নিয়েছি, যেহেতু মেয়েটা নাবালিকা, এবং কেস নিয়ে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। তো তাদের ফোন সুইচ অফ, আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি তাদের টাওয়ার লোকেশন সব কিছু লোকেশনে, কিন্তু যেহেতু সুইচ অফ আমরা তার লোকেশন পাচ্ছিলাম না। চারিদিকে আমরা খবর লাগিয়ে দিয়েছিলাম, জিআরপিতে বিভিন্ন জায়গায় লাগিয়েছিলাম। তো লাস্টে কালকে রাতে খবর পেয়েছিলাম যে গন্ডাছড়া ওদেরকে দেখা গেছে। তো খবর পাওয়ার সাথে সাথে আমি ওসি গন্ডাছড়াকে কথা বলি। হ্যাঁ, ওসি গন্ডাছড়া স্টাফ আমাকে ব্যাপারটা এনশিওর করেছে যে দেখা যাচ্ছে ঘটনা ঠিক। তারপরে ওদের গন্ডাছড়া থানার স্টাফের সহযোগিতা নিয়ে আমি সাথে সাথে আমার এখান থেকে একটা টিম পাঠিয়েছি। রাত্রের সাথে সাথে 10:30টার সময় টিমটা গিয়েছে, রাতভর ওইখানে গিয়েছে। ওখানে গিয়ে তাদের দুইজনকে উদ্ধার করেছে, নাবালিকা মেয়েকে এবং যে নবজিৎ সরকার যাকে নিয়ে সে পালিয়ে গেছিলো সে নবজিৎ সরকার, দুজনকে আইও অফিসার ইনচার্জ, যে ইনভেস্টিগেশন অফিসার ছিল সে ওকে নাবালিকাকে রিকভারি করেছে এবং যে ছেলেটা যে অ্যাকিউজড ওকে অ্যারেস্ট করেছে। আজকে সকাল নাগাদ তারা যাত্রাপুর থানায় নিয়ে এসছে। তো আমরা ইনভেস্টিগেশন অনুযায়ী যা যা করার, অর্থাৎ মেডিকেল করার, উভয়কে মেডিকেল করানো হয়েছে। তারপর আমরা তাকে আজকে তাকে কোর্টে পাঠিয়ে দেব।
মেয়েরা অনেক দিন আমি ফাঁকি আছে না।
হুম।
যাত্রা।